দেখুন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ফাইনালি। দেখুন আমার হাজবেন্ড রান্না করছে। তোমার কি কাঁদতে ইচ্ছা করছে নাকি? সেই
হাই।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুড়মুড় সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুড়মুড় সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে এক বিশেষ দিন। আজ কি বলুন তো? আজ হলো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। আর আপনাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দের অনেক অনেক প্রণাম। তো আজ সারাদিনটা আমি কিভাবে কাটাই, আমরা কি কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মেয়ে দেখুন নতুন জামা সে পরে নিয়েছে। আর এই জামাটা তোমায় কে দিয়েছে?
দাদা।
এই জামাটা ওকে ওর মনি দিয়েছে। কে দিয়েছে?
বলি
এই জামাটা ওকে মনি দিয়েছে। তো কিছু জামা ওর পরাও হয়ে গেছে, কারণ ওর পয়লা বৈশাখে অনেক মানে অনেকগুলোই জামা হয়েছে, আপনাদের আগের ব্লগেই শেয়ার করেছি। তো এখন থেকে ওই জন্য পরা শুরু করে দিয়েছে সে। আর আজ সারাদিন তুমি কি করবে?
টিভি দেখবে
আর সারাদিনও টিভি দেখবে। আর বিকেলবেলা তুমি কোথায় যাবে?
মনের বাড়ি।
মনের বাড়ি যাবে বিকেলবেলা। তো আজকের ব্লগটা কেমন হয় দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার কাছে এক বিশেষ দিন, কারণ আমরা পরশুই হয়েছে, আজ তো পয়লা বৈশাখ। পরশু দিন আমরা যে নতুন রান্নাঘরটা বানিয়েছিলাম সেই রান্নাঘরে এখন চলে এসেছি আর সেখানেই রান্না করছি। তো আপনাদের চলুন রান্নাঘরটাও একটু শেয়ার করি। দেখুন নতুন রান্নাঘর, যেটুকু পেরেছি নিজের মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি এইভাবে। এখানে ফ্রিজটা রেখে দিয়েছি।
না, জল খাবো। তুই খেয়েছিস জল?
খাবারটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কি রান্না করছি সেসবও আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দেখুন সকাল সকাল বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আর দেখুন আমার যেহেতু ব্লু কালার ফেভারিট, সেই জন্য ব্লু কালারের বেডশিট কিনে এনেছিলাম। আপনাদের আগের ব্লগে দেখিয়েছি। আর আপনাদের বাইরের ভিউটাও দেখালাম, কি সুন্দর লাগছে তাই না? ঘর থেকে বাইরের ভিউটাও কত সুন্দর লাগছে, পুরো সবুজে ভরা। বেডশিটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার নিচের রুম, আর এখানে বিশেষ করে আমি এডিট করি আর আমার মেয়ে টিউশন পড়ে। এখানেরও বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার ছেলে মেয়েদের রাখিনি বলে আমার মেয়ের একটু মন খারাপ হয়ে গেছে। আর পরে দেখুন তার ছেলে মেয়ে সবাইকে রেখে দিয়েছি। মেয়ে বলেছে ওদেরকে সবাইকে ঘুম পাড়িয়ে দিতে, তো সবাইকে দেখুন ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি। আর দেখুন ব্রেকফাস্টে সকালবেলায় গ্রিন টির সাথে বিস্কুট খেয়ে নিচ্ছি। আপনারা কে কে গ্রিন টির সাথে বিস্কুট খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখুন ব্রেকফাস্টে তেলে ভাজা খাবে বলে দেখুন পটল, পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি। আর এদিকে দেখুন বেসনটাও গুলে নিয়েছি, তাতে কালো জিরে আর লবণ দিয়ে নিয়েছি। এরপর দেখুন তেল গরম হয়ে গেলে একে একে ভেজে নেব পটলের বড়া, আলুর বড়া, পেঁয়াজের বড়া, এগুলো ভেজে নেব। পয়লা বৈশাখের দিন সকালবেলা মুড়ি আর তেলে ভাজা দিয়েই ব্রেকফাস্টটা আমরা সারবো। যেহেতু হাজবেন্ড কাল থেকে বলে রেখেছিল যে তেলে ভাজা বানাতেই হবে, তো আমি ভেবেছিলাম ঘুগনি করব, কিন্তু ওনার পছন্দ না, ও সেই জন্য দেখুন মুড়ি ঝুরি ভাজা আর তেলে ভাজা নিয়ে নিয়ে বসে পড়েছে। অন্যদিকে দেখুন রান্নার জোগাড় করে নিয়েছি। আজকে সজনে ডাঁটা রান্না করতে হয়, সেই জন্য দেখুন সজনে ডাঁটা দিয়ে একটি তরকারি করব। আর আমার হাজবেন্ড দেখুন খাসির মাংস নিয়ে এসেছে, চর্বিও নিয়ে এসেছে, কি বানাবে আমি ঠিক জানি না। আর মাছও আছে। আর দেখুন মেটেটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছে। আর কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন দেখুন সজনে ডাঁটা দিয়ে তরকারিটা হয়ে গেছে। আর এই রেসিপিটাও আমি তুলেছি, আপনাদের শেয়ার করব। ইউনিক রেসিপি, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কিন্তু পুরোপুরি নিরামিষ রেসিপি, ছোট থেকে বড় সবাই দেখবেন পছন্দ করছে।
কি হয়েছে তোর?
দেখুন আমার হাজবেন্ড রান্না করছে। তোমার কি কাঁদতে ইচ্ছা করছে নাকি? কি রান্না করছো বলো, কি বানাচ্ছো?
এটা মিস্ট্রি সেটা।
কি রান্না করছো বলো?
রান্না হওয়ার পর বোঝা যাবে।
আচ্ছা, রান্না হচ্ছে খাসির মাংসের মেটে চচ্চড়ি, ওটাও রান্না করছে। আর আমার আমের চাটনি বানানো হয়ে গেছে। আর বানিয়েছি সজনা ডাঁটা দিয়ে একটা রেসিপি বানিয়েছি, ওটা আপনাদের সাথে পরে শেয়ার করব রেসিপিটা। আর আর বানিয়েছি আমার মেয়ের জন্য স্টু, ওর মাটন স্টু বানিয়েছি। আর হবে মাছের একটা ঝাল, আর কিছুই হবে না, এই এইটুকুই মেনু। এখন বাজে প্রায় দেড়টা, এখনও রান্না কমপ্লিট হয়নি। আসলে নতুন যেহেতু মানে রান্নাঘরে এসেছি, প্লাস এখনও নিচেটা গুছোনো বাকি, তো অনেকটাই কাজ ছিল, প্লাস পুজো দেয়া ছিল। ওর বাবা আর মেয়ে দুজনে মিলে গিয়ে পূজাটা দিয়ে এসেছে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি চান করে রেডি হয়ে গেছি ফাইনালি। আর যে নাইটিটা কিনেছিলাম সেই নাইটিটাই পরেছি। তো চলুন এখন পূজাটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। আসলে সব কাজ গুছোতে গুছোতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলুন পূজাটা করে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি।
যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিল তাই পূজাটা আপনাদের আর দেখাতে পারিনি। পূজা হয়ে যাওয়ার পরই আপনাদের সঙ্গে সামান্য একটু শেয়ার করেছিলাম। পূজা সেরে নিয়ে আমি খেতে বসে পড়ব। আর দেখুন মেনুতে ছিল সজনে ডাঁটার তরকারি, মাছের ঝাল। যেহেতু মেয়ের খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর আমার হাজবেন্ডই বাকি আছি। আর খাসির মাংসের মেটে চচ্চড়ি, আর হয়েছিল আমের চাটনি। আর হাজবেন্ডকে খেতেও দিয়ে দিয়েছি, এরপরে আমিও খেতে বসে পড়ব, দুজনে একসঙ্গে খেয়ে নেব। হাজবেন্ডকে যখন খেতে দিয়েছিলাম তখনই আমার হাজবেন্ড নিজের ক্যামেরাতেই জুম করে এই ছবিগুলো তুলেছে।
দেখুন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ফাইনালি। আর এটা ওর মেজেটু এই জামাটা দিয়েছে, বজেটু জামাটা সকালে পরেছিল, আর এই জামাটা ওকে মেজেটু দিয়েছে। আর এটা তো দেখেইছেন আমি যে পিসটা কিনেছি সেই জামাটাই পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সোনাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু আর বলছে কাজল পড়েছে ও।
কাজল। টাটা।
টাটা করে দাও।
হ্যাঁ।
হুম,
মেয়েও তার জেঠুর দেয়া জামা পরে রেডি হয়ে গেছে বিকেলবেলা, তার মামার বাড়ি যাবে বলে। আর দেখুন আমার সঙ্গেও কিছু সেলফি তুলে নিচ্ছে।
চিকু ভাই কয়?
চিঙ্কু ভাই আজকে আসবে তো।
হুম, এই তো
সবাইকে শুভ নববর্ষ, ভালো করে এনজয় করো এই বছরটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হুম, সবাই ভালো করে কাটাও।
এই সোনাই হাই করো, হাই।
শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা,
হুম, অভিনন্দন।
তো চলুন, কি আমি এখন বাপের বাবার বাড়ি এসেছি, সবাই বুঝতেই পেরেছেন। তো কি করি না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
শুভ নববর্ষ।
সোনাই বল,
শুভ নববর্ষ।
চিঙ্কু বল,
শুভ নববর্ষ বলো।
চিকু বলো শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
বল বল বল।
বল, জোরে চেঁচিয়ে বলে দেবে।
বাবলির গলা কেটে।
শুভ
বল।
শুভ নববর্ষ।
চিঙ্কু কি খাবে বলো? চিঙ্কু
আমি
কি? আমিক আর চিকেন?
আইসক্রিম।
চিকেন
হ্যাঁ, চিকেন খাবো।
চিকেন খাবে। আচ্ছা,
না,
কাংস কাংস খাবি তো? ঘুমোবে না কিন্তু, ঘুমোবে না।
ও ঘুমোবে না এখন। চিকেন স্টু, তাই তো? চিকেন স্টু আর কি কাংস?
কাংস।
কি কি খাবি? কি খাবি?
এদিকে টাকা, এদিকে।
আহ।
কি লজ্জা পেয়ে গেছো? লজ্জা পেয়ে গেছো?
রাতের বেলা, আর রাতের বেলাটাই আমার বাবার বাড়িটা আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। আর আমার বাবার বাড়িতে দেখুন একটা বড় কাঁঠাল গাছ আছে, আর অনেকগুলোই প্রায় কাঁঠাল ধরেছে, সেটাও শেয়ার করছি, কিন্তু রাতের বেলা তো হয়তো অতটা বোঝা যাচ্ছে না। পয়লা বৈশাখের দিন রাতের বেলা বাবার বাড়িতে খাওয়া দাওয়া করেই আমরা বাড়ি ফিরে এসেছিলাম।
বাবার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর আজকের পয়লা বৈশাখের এই ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ। Bye bye, good night.